Welcome to Pret Chorcha. দীর্ঘ কিছু সময়ের চ্যানেলে নতুন কোনো ভিডিও না আসার জন্য প্রেত চর্চার টিম দুঃখিত। দর্শক বন্ধুরা তাও আমাদের অনেক সাপোর্ট করেছে, ভালোবাসাও দেখিয়েছে, তার জন্য আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞ। আবারও প্রেত চর্চা নতুন নতুন এপিসোড তার দর্শক মণ্ডলীদের কাছে নতুন বছর উপহারস্বরূপ তুলে দিয়েছে। কিছু কারণবশত যিনি এই ঘটনাটি আমাদের শুনিয়েছেন তার নাম প্রকাশ করতে অনিচ্ছুক, তাই তার কথাকে গুরুত্ব দিয়ে আমরা পুরো ঘটনাতেই তার পরিচয়কে গোপন রেখেছি। প্রেত চর্চার টিম কোনোভাবে কালা জাদু, তন্ত্র সাধনা, ভৌতিক কোনো রকম নেগেটিভিটিকে প্রমোট করে না। তাই প্রেত চর্চার টিমের তরফ থেকে শ্রোতাদের কাছে আবেদন, তারা এই ঘটনাগুলিকে এন্টারটেনমেন্ট পারপাস উপভোগ করুক, এটা তার শ্রোতাদের কাছে প্রেত চর্চা টিমের একান্ত কাম্য। রাত হোক বা দিন, জমজমাট প্রেত চর্চা সারাদিন। কণ্ঠে যার সাথে ঘটনা ঘটেছে জিৎ, দিদির কণ্ঠে পাপিয়া মন্ডল, বন্ধুর কণ্ঠে দেব, পীরের কণ্ঠে দেবজ্যোতি দাঁ, কাহিনী উপস্থাপনায় দেবজিৎ, থাম্বেল এবং গ্রাফিক্স এডিটিংয়ে সুপ্রতীম মিত্র, চ্যানেলের লোগো ও ব্যানার নতুনভাবে সংস্করণের সহযোগিতা করায় শুভদীপ ভট্টাচার্য। প্রত্যেককে প্রেত চর্চা টিমের তরফ থেকে আন্তরিক অভিনন্দন জানাই। তারা যদি এত সুন্দরভাবে আমাদের সাপোর্ট না করত, তাহলে হয়তো এই গল্পটি দর্শক মণ্ডলীর কাছে আমরা উপস্থাপন করতে পারতাম না। তো আবার তাদেরকে আন্তরিকভাবে আমরা ধন্যবাদ জানাই। হ্যালো দাদা, হ্যালো প্রেত চর্চার পরিবার, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। বর্ধমান থেকে আমি বলছি। অনেক দিন থেকেই একটি ঘটনা লিখব লিখব ভাবছি, তো সময়ের অভাবে লিখে উঠতে পারছিলাম না। তো আজ কাজের ফাঁকেই সময় বের করে বসে গেলাম লিখতে। তো চলো বেশি দেরি না করে সরাসরি চলে যাওয়া যাক আজকের ঘটনা। আমার গ্র্যাজুয়েশনের পর কিছু সময়ের ব্যবধানে পড়াশোনার কালচারকে ধরে রাখার জন্য ছোট ছোট ভাই বোনদের নিয়ে আমি টিউশন শুরু করি। সেই সূত্রেই এক বন্ধুর মারফত আমার কাছে এক বোনকে টিউশনি পড়ানোর প্রস্তাব আসে। যথাযথ আমি কিছু না জিজ্ঞেস করেই সেই বোনকে পড়ানোর প্রস্তাবে সম্মতি জানাই। সম্ভবত ওই ডিসেম্বর মাস নাগাদ আমি পড়াতে শুরু করি। সালটা তখন ছিল দু হাজার পঁচিশ। মেয়েটা পড়তো ক্লাস এইটে। কথা মতো তাকে অঙ্ক আর বিজ্ঞানের সাবজেক্টগুলি আমি পড়াতাম। তবে আগস্ট মাস পর্যন্ত পড়াতে গিয়ে আমায় তেমন কোনো সমস্যার সম্মুখীন হতে হয়নি। সমস্যার দানা বাঁধে সম্ভবত ওই সতেরোই আগস্টের পর থেকে, কেননা তার আগে তাদের বাড়িতে আমার কিছু অতীব অদ্ভুত জিনিস নজরে আসে, যেমন আষ্টানি গন্ধ, রক্ত মাংস পচা গন্ধ। তাছাড়াও তাদের ঘরের ভেতরের গাছগুলি কেমন যেন একটা ফ্যাকাশে হয়ে গেছে, বর্ণহীন হয়ে পড়েছে। আমি আর না থাকতে পেরে বোনের মাকে অর্থাৎ দিদিকে কথায় কথায় জিজ্ঞেস করেই বসলাম, আচ্ছা দিদি, আপনি কি গাছগুলো তেমন যত্ন বা দেখভাল করার সময় পান না?
কেন বলুন তো?
না, আসলে গাছগুলো কেমন যেন একটু লাগছে, তাই কথাটা আপনাকে জিজ্ঞেস করেই ফেললাম।
আরে যত্নেই রাখি, তাও জানি না গাছগুলো দিনকে দিন কেন এমন ঝিমিয়ে পড়ছে।
মনে খানিকটা সাহস সঞ্চয় করে আজ আরও একটা কোশ্চেন জিজ্ঞেস করেই ফেললাম দিদিকে। আচ্ছা দিদি, আপনার ঘর এত পরিষ্কার পরিচ্ছন্ন থাকা সত্ত্বেও কেমন জানি একটা আষ্টানি মাংস পচা দুর্গন্ধ প্রায়শই আমার নাকে আসে। প্রথম কয়েকদিন ভেবেছিলাম হয়তো এটা আমার মনের ভুল, কিন্তু আজ আর না থাকতে পেরে আপনাকে এই কথাটা জিজ্ঞেস করেই ফেললাম আমি।
আসলে আপনাকে একটা কথা আমরা এতদিন গোপন করেছি। আসলে আমাদের বাড়িতে আমরা ছাড়াও আরও কেউ বা কারা থাকে, তাদের সবাই দেখতে পায় না, তারাও সবাইকে দেখা দেয় না।
মা আনে আমি ঠিক বুঝলাম না, দয়া করে একটু খুলে বলবেন, তাহলে বুঝতে সুবিধা হয়।
তবে শুনুন, এটা আবার পাঁচ কান করবেন না, করলে আপনারই বিপদ। আমাদের এক দূর সম্পর্কের আত্মীয়, পেশায় প্রমোটার, তার কাছ থেকে আমার হাজবেন্ড খুব কম দামে এই বাড়ি ভিটে জমিটা কিনেছিল, ওই ধরুন বছর পাঁচেক আগে। সেই সময় জমি কিনে আমরা আস্তে আস্তে এখানে আমাদের বসত বাড়ি তৈরি করি। আগে আমরা কিছুটা দূরে একটা ফ্ল্যাটে ভাড়া থাকতাম, তারপর এখানে শিফট হই। তারপর কেটে যায় পাঁচটা বছর। তো একদিন হঠাৎ সেই প্রমোটারের সঙ্গে আমাদের পাড়ার মোড়ের চায়ের দোকানে আমার হাজব্যান্ডের দেখা হয়। তো প্রমোটার কথায় কথায় বলে আমাদের বর্তমান বাড়ির বাস জমি সে কিনতে চায়। আমার হাজব্যান্ড তাদের কোনো কথায় রাজি হয় না, ফলে কথায় কথায় বচসা বাঁধে। পাড়ার লোকেরা কোনো মতে তাদের শান্ত করে। সেই প্রমোটার সরাসরি হুমকি দেয়, তোদের দেখে নেব, সব শেষ করে দেব। আর তারপর থেকেই এ বাড়িতে শুরু হয় সব অলৌকিক কাণ্ড কারখানা। আমার আর তোমার দাদা দুজনেরই সন্দেহ ওই প্রমোটারেরই কিছু তন্ত্রক্রিয়া করেছে।
আচ্ছা দিদি, অলৌকিক কাণ্ড কারখানা বলতে আর কি কি লক্ষ্য করেছেন আপনি?
আমাদের বাড়িতে মাসখানেক আগে একটা মেয়ে কাজ করত। তার পিঠে একটা বীভৎস রকমভাবে একটা আঁচড়ের দাগ লক্ষ্য করেছি, যেটা আগে কিন্তু তার পিঠে ছিল না। এছাড়া ঠাকুর ঘরে সন্ধ্যা আরতি করতে গিয়ে দেখি রক্তমাখা আঙুলের ছাপ। তাছাড়া আর একদিন ছাদের টবের ফুল গাছগুলোতে জল দিতে গিয়ে দেখি আপনার দাদা ছাদের রেলিংয়ে পিছন ফিরে দাঁড়িয়ে ছাদ থেকে ঝাঁপ দিয়ে আত্মহত্যার চেষ্টা করছে। তক্ষুনি ওকে ধরে ফেলি, কোনো মতে বাঁচিয়ে নিয়েছিলাম। অথচ আমাদের মধ্যে তেমন কোনো ঝগড়া ঝামেলা কিছুই হয়নি।
আমি কিছুক্ষণ চুপ করে থাকলাম, তারপর বললাম, আপনারা ভালো কোনো তান্ত্রিকের কাছে যেতে পারেন তো এই ব্যাপারটা নিয়ে?
স্যার, আমরা অনেক তান্ত্রিক দেখিয়েছি, তবে তেমন বড় কোনো সুরাহা বা লাভ কিছুই হয়নি।
সবই তো শুনলাম, তবে যা বুঝছি এটা তান্ত্রিকের কাম্য নয়, আপনি বরং কোনো পীরের শরণাপন্ন হন, তবে যদি কিছু সুরাহা হতে পারে আপনার এই ব্যাপারটা।
কেন আপনার এমন মনে হচ্ছে?
দেখুন, কারণ আপনার ঘরে যে এমন এক আষ্টানি দুর্গন্ধ, এটা কোনো অশুভ শক্তি, যেমন ধরুন জিনের উপস্থিতি হতে পারে। তো এতক্ষণ কথাবার্তা হওয়ার পর আমি যখন ওই ঘরের বাইরে এলাম বেরিয়ে, তখন ঠিক সেই দিনই আমার সাথে ঘটল এক ভয়ঙ্কর ঘটনা। সেই ঘটনা সকলের রোম খাড়া করে দেওয়ার মতো, কপালের চারধারে বিন্দু বিন্দু ঘাম জমা হওয়ার মতো গা ছমছমে ঘটনা। যে বন্ধুর সূত্রে আমি ওই বোনকে টিউশন পড়ানোর সুযোগ পাই, বাড়ি ফেরার পথে হঠাৎ তার সাথে আমার দেখা হয়। এমন সময় সে আমাকে হাত নাড়িয়ে ডাকে নাম ধরে। আমি তার ডাকে সাড়া দিয়ে তার দিকে এগিয়ে যাই। তখন সে ফ্যান ফ্যানে গলায় আমার কানে কানে বলে,
তুই ওদের ইন্টারনাল ফ্যামিলি ম্যাটারে এত নাক গলাচ্ছিস কেন? তোর কাজ যতটুকু ততটুকুই কর, বেশি মাথা ঘামাস না।
এই বলে সে আমি ধাতস্থ হওয়ার আগে স্কুটিতে পিক আপ ফুল দিয়ে এক নিঃশ্বাসে বেরিয়ে যায় আর ঘন কালো অন্ধকারের মধ্যে মিলিয়ে যায়। আমি এরপর সাইকেলের প্যাডেলে চাপ দিয়ে সামনে বাড়ির পথ ধরি। সাইকেল চালাতে চালাতে ভাবতে থাকি, ও এত তাড়াতাড়ি বাড়ি ফিরল কিভাবে? যতটুকু মনে পড়ছে ও তো রাতের ট্রেন ফেরার কথা।
মনের মধ্যে বেশ দ্বন্দ্ব প্রশ্রয় না দিয়ে সরাসরি ওকে একটা কল করলাম। কলটা ও ধরতেই মনে আর একটা কৌতূহল নিয়ে আমি ওকে প্রশ্ন করেই বসলাম, ভাই তুই কি বাড়ি ফিরে পড়েছিস?
না ভাই, ফিরিনি, তবে তাড়াতাড়ি বাড়ি ঢুকবো, ওই ধর আধ ঘন্টার মধ্যে।
তখন আমি ওকে আবার পাল্টা প্রশ্ন করলাম, তো তাহলে স্কুটিতে কে ছিল? তোর মতনই হুবহু দেখতে আমার সাথে একটু আগেই কথা বলল, সে তাহলে কে ছিল? কথাটা শুনে কিছুক্ষণের জন্য সে থমকে গেল।
কি বলছিস তুই? তোর মাথা ঠিক আছে তো? তুই আমার বাড়িতে আয়, আমি কিছুক্ষণের মধ্যে বাড়ি ঢুকছি, তারপর তোর কাছ থেকে পুরো ঘটনাটা শুনবো, আলোচনা করব।
তারপর আমি মোবাইলটা পকেটের ভিতরে রেখে প্যাডেলে চাপ দিয়ে সামনের দিকে বাড়ির রাস্তার গলি ধরলাম বন্ধুর। এরপর কিছুক্ষণ ওর বাড়িতে পৌঁছে বসলাম। তারপর কিছু সময় কেটে যায়, ও আসে। ও আসার পর ওকে বিস্তারিত ঘটনাটা বলে শোনালাম। ও শুনে আমার চোখের দিকে কিছুক্ষণ অবাক হয়ে তাকিয়ে থাকলো।
তোকে আগে থাকতে বলে দিলেই বোধহয় বেশি ভালো হতো। আর কেউ এরকম তোর পিছন থেকে তোর পরিচিত কারো গলা করে ডাকলে তার দিকে তাকাবিও না, সাড়াও দিবি না।
এরপর আমি কোনো রকমে বাড়ি পৌঁছাই এবং কিছু আমার শুভাকাঙ্ক্ষীকে সবিস্তারে ঘটনাটা জানাই। আমি জানাতেই তারা আমায় অ্যাডভাইস দেয় আমি যেন তাদের বাড়িতে আর ভুলেও পড়াতে না যাই, এটা আমার পরিবারের জন্য ও আমার জন্য ভালো হবে। তারপরের দিনে আমি দিদিকে কল করে সাফ জানিয়ে দিই আমি আর তার মেয়েকে পড়াতে যাব না। তার জন্য দিদি আমায় অনেক জোরাজুরি করতে থাকে এবং তাকে আমি আশ্বাস দিই আমার এক খুব কাছের বন্ধুকে আমি তার মেয়েকে পড়ানোর জন্য পাঠাবো এবং সে তাকে ভালোই পড়াবে। তারপরে আমি আর তার পরিবারের সঙ্গে কোনো রকম যোগাযোগ রাখিনি। কেমন আছে তারা তাদের খোঁজ খবরও নিইনি। এরপর আমি এক পীরের শরণাপন্ন হয়। তিনি আমার ওপর নজরদোষ কাটানোর জন্য ঝাড়ফুঁক করে দেন এবং একটা কালো তাবিজ দেন, আর তিনি কিছু বলেন।
ওদের সাথে আর মেলামেশা করিস না, এটা তোর আর তোর পরিবারের জন্য মঙ্গল হবে। আর এই তাবিজ আগামী একুশ দিন কোনোভাবে ভুলেও তোর শরীর থেকে খুলবি না, খুললে ঘোর বিপদ।
এরপর বেশ কয়েক সপ্তাহ কেটে যায়। পরে আমার কিছু বন্ধুদের থেকে শুনি সেই জিন তাদের ওই বাড়িতে থাকতে দেয়নি, তারা সেই বাড়ি ছেড়ে অনেক দূরে চলে যায় অন্য কোনো বাড়িতে, এবং তারা কোথায় গেছে আমি আর তাদের কোনো খোঁজ খবর নিইনি। এই ঘটনাটা কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে পরবর্তী এপিসোডে আমার বন্ধুর সাথে যোগাযোগ করে তার সাথে আর কি কি ঘটেছিল সেটা আপনাদের সামনে এই অডিও স্টোরির মাধ্যমে উপস্থাপন করার চেষ্টা করব। আপনারাও যদি আপনাদের সাথে ঘটে থাকা অথবা শোনা কোনো ঘটনা আমাদের সাথে শেয়ার করতে চান তবে আমাদের কমেন্ট বক্সে দেওয়া মেল আইডিতে যোগাযোগ করতে পারেন। তো এখন এতটুকুই, শুনতে থাকুন প্রেত চর্চা।